আজকের এই ভিডিওতে সিগারেটের গাছ দেখাবো, অর্থাৎ সিগারেট যে জিনিস দিয়ে তৈরি হয় তামাক, সেই তামাকের চাষ এবং সেই তামাকের কিছু ভিডিও সংক্ষিপ্ত আকারে দেখাবো। চলুন যাই মূল ভিডিওতে।
কথা যখন দিয়েছি অবশ্যই দেখাতে হবে, তাই চলে গেলাম মাঠের মধ্যে দেখাতে। আজকে আমি সম্পূর্ণ কথা বলবো কুষ্টিয়া জেলার আঞ্চলিক ভাষায়। বাংলাদেশের অসংখ্য জেলার মধ্যে অন্যতম কুষ্টিয়া, আর এই কুষ্টিয়া জেলায় তামাক চাষের জন্য মোটামুটি বিখ্যাত। আর এই কুষ্টিয়া জেলার মিরপুর এবং দৌলতপুর থানার মধ্যে সব থেকে বেশি তামাক চাষ করা হয়। তো আপনাদেরকে দেখাতে এখন চলে গেল মাঠের মধ্যে। মাঠের মধ্যে যাই দেখি বাপরে, এমন ভাবে তামুক লাগাইছে মনে হচ্ছে মুসল্লিরা নামাজের সময় কাতারবদ্ধ হয়ে দাঁড়ায় আছে। দেখেন মনে হচ্ছে ফিতি দি মাইপি মাইপি লাগা আছে, একটার থেকে আর একটা একটু ফাঁকা রাখেনি, একদম যতটুকু দরকার ওই পরিমাণই ফাঁকাটা রাখছে। আসলে একটা কথা না বললি না, এই প্রত্যেকটা তামুকের মধ্যে এক একটা কৃষকের প্রচুর পরিমাণ পরিশ্রম থাকে এবং মেহনত থাকে। এই তামুকের পিছনেও কিন্তু খরচ হয়, ব্যয়বহুল, অবশ্য লাভও হয় অনেক। প্রতি সপ্তাহে সার মিশিয়ে প্রত্যেকটা চারার গোড়ায় দিতে হয়। তামুকগুলো যখন বড় হয়ে যায়, এক একটা তামুকের সাইজ উঁচার দিক থেকে হয় ছয় ফুট পাঁচ ফুট এরকম লম্বায়। এই তামাক চাষের মাধ্যমে জমির উর্বরতা শক্তিকে একদম শেষ করে দেয়। তারপরেও কৃষকরা লাভের আশায় এই তামাক চাষ করে থাকে। আমাদের এই মাঠের ডান পাশের সাইডে সরিষা হইতো এবং বাম পাশের সাইডে পুরাটাই তামাক হইতো, কিন্তু এবার ভিন্নতা। আরো ভালো করে দেখানোর জন্য চলে যাচ্ছে মাঠের মাঝখানে। কিছুটা দূর যাওয়ার পরে শুধু তামাক আর তামাক, যত দূর চোখ যায় শুধু তামাক। তো এগুলো খুবই ছোট, এগুলো আরো পরে লাগানো হয়েছে, যার কারণে একটু ছোট। এই যে এগুলো সরিষা লাগানো হয়েছে এখানে। তো কয়েকজন যুবক তারা পোস্ট পাস দিয়ে ছবি উঠাচ্ছে। আসলে সরিষার ক্ষেত দেখতে আমার সব থেকে বেশি ভালো লাগে এবং যখন দেখি মন ভরে দেখি আমি সরিষার পাশে গিয়ে, একদিকে সরিষা অপরদিকে তামাক, সেই নাপাক তামাক। তো এগুলো দেখতেছেন যে হচ্ছে ব্রয়লারের মতো একদম মোটা মোটা হয়েছে অনেক। মাঠের মধ্যে এই তামাকটা সব থেকে আগে লাগানো হওয়ার কারণে এই তামাকগুলো অল্প দিনে খুব বড় বড় হয়ে গেছে এবং এটার পিছনে মেহনতও আছে। দেখতেছেন অনেক বড় বড় হয়ে গেছে। এগুলো পোড়ানোর পরে এগুলো হচ্ছে বিদেশি বিভিন্ন বড় বড় কোম্পানি তারা হচ্ছে কিনে নেয়, নেওয়ার পরে বিদেশে দামি দামি সিগারেট তৈরি করা হয়। আর যে পাতাগুলো শুকনা এবং টান্টি মান্টি মিশাই টিশাই বাংলাদেশে বিড়ি সিগারেট এগুলো তৈরি করা হয়। আমি চলে যেতে লাগলাম। তো পাশে দেখতেছেন এখানে হচ্ছে সরিষা লাগাইছে, মনে হয় সরিষা যখন লাগানোর সময় তখন ওই লোক ঘুমাইতেছিল, তো যার কারণে লেট করার কারণে সরিষার এখনো ফুল বের হয়নি, ফিসাবিলিল্লাহ করে থইছে আর কি। তো তারপরে পাশে দেখলাম যে তামাক ছোট ছোট কুলকুল করে আছে। তো এখানের আবার নাড়াগুলা অনেক বড় বড় দেখছি, যাই হোক মনে হয় বড় বড় করে ধান কাটছে। তো পাশে এই পাশে দেখেন এই তামাকগুলো অনেক আগে লাগার কারণে অনেক বড় হয়ে গেছে। তো আমি আরো সামনের দিকে গেলাম, যাওয়ার পরে দেখতেছি যে মাঠের সব থেকে অল the best যে তামাকটা অনেক বড় বড়, সেখানে একটু যাই গেলাম, যাওয়ার পরে দেখতেছি যে এই যে তামাকগুলো ওখানকার থেকে আরো বড় বড়। তো দেখতেছেন যে কত বড় বড়। তো এগুলো আর একটু হলেই হয়তো এক মাসের মধ্যে হলেই এটার ভাঙার মতো হয়ে যাবে। ভাঙানোর পরে এগুলোকে পোড়ানো হয়। পোড়ানোর প্রক্রিয়া যাত্রা সেটা আলাদা, না বললে ওটা বুঝতে পারবেন না, শুধু বললেই বুঝতে পারবেন না, ওটা দেখাও লাগবে, দেখতে হবে আর বলে বোঝাতে হবে। তো ওটা নিয়ে আমি অন্য একটি ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ। পরবর্তীতে এই তামাকের পাশেই এই সাইডটাতে পুরাটাই হচ্ছে সরিষা বপন করছে। তো দেখতেছেন সরিষার গাছগুলো দেখতে খুবই ভালো লাগতেছে এবং এটার প্রত্যেকটাতেই ফুল চলে আসছে। হুম, তো আমি যখন আর একটু সামনের দিকে যাচ্ছি, দেখছি ওখানে কৃষকরা তারা হচ্ছে এই সরিষাগুলোতে সার বপন করতেছে এবং কয়েক জায়গায় এরকম দেখতেছি যে তারা সার বপন করতেছে। আহলে হাদিসের এক বক্তার কথা আমার মনে পড়ে গেল হঠাৎ করে তামাক দেখে, যে এক বক্তা বক্তব্য দিচ্ছে যে এই তামাক নাকি ছাগলে খায় না। তো আসলে হাস্যজনক। হ্যাঁ, এই এই সময়টাতে ছাগল আসলে যারা পালন করে এদেরকে মাঠে ছাড়া পুরাই নিষেধ। একটা ছাগল যদি ছাড়া হয় এবং একটা তামাক যদি খায় সেটার জন্য পাঁচশো টাকা জরিমানা তারা করে থাকে। তো তাহলে বোঝেন ছাগলের সব থেকে প্রিয় খাবার হচ্ছে তামাক, এবং তামাকের যে মাথার যে কলিটা বলে, যে মাথার অংশটা, ওইটা সব থেকে প্রিয় ছাগলের। আসলে এই তামাক চাষটা করা মোটেও ঠিক না আমি মনে করি, এবং হচ্ছে এটা ওলামা ইকরামরা বলে যে এটা মাকরু। তো মাকরু তো প্রায় হারামের পর্যায়ে, তো এটা বর্জন করাই উত্তম আমি মনে করি। তো তারপরে কৃষকরা টাকা বেশি পাওয়ার জন্য এটা করে থাকে। দোয়া করি আল্লাহ তাআলা সবাইকে হালাল হারাম মেনে চলার তৌফিক দান করে। তো ভিডিওটি এখানেই শেষ করছি, সকলে সুস্বাস্থ্য কামনা করে আমানিল্লাহ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি এবং ফেসবুক পেজটি ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন।